নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার 14ই আগস্ট যথাযথ মর্যাদায় কার্যত পালন করা হয়েছে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী। কৈলাসহর পুর পরিষদের 8 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে বুধবার সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী পালন করা হয়েছে। উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, ছিলেন 53 কৈলাসহর 43 নম্বর বুথ কমিটির সভাপতি শ্যামল দাশগুপ্ত সহ অন্যান্যরা। কৈলাসহর থানা রোড স্থিত কবি সুকান্ত ভট্টাচার্যের মর্মর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে সকলে শ্রদ্ধা জানান এই তরুণ কবির প্রতি। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারায় বিশ্বাসী এবং প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ কবি। মাত্র 21 বছর বয়সে প্রতিভাধর কবির দেহাবসান ঘটলেও সামান্য কয়েক বছরে অত্যাশ্চর্য কবিত্ব শক্তির পরিচয় দিয়ে অশেষ খ্যাতি অর্জন করেছিলেন তিনি এবং তাকে আজ শ্রদ্ধা জানানো হয়েছে তার জন্ম জয়ন্তীতে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে আমাদের এখানে ৮ নম্বর ওয়ার্ডে যে আমাদের সুকান্ত মর্মর মূর্তি আছে, কবিগুরু সুকান্তর এই মর্ম মূর্তিতে আজকে আমরা ওনার জন্মদিনকে কেন্দ্র করে মাল্যদান করতে আমরা সবাই ওয়ার্ড থেকে আরম্ভ করে আশপাশ সবাই এখানে একত্রিত হয়েছি। কবি সুকান্ত ছিলেন একজন শুধু কবি নয়, আমরা জানি কবিগুরু রবীন্দ্রনাথই শুধু কবি ছাড়াও অনেক লিখনী ওনার আছে, কিন্তু সুকান্ত মাত্র ২১ বছর বয়সে তিনি অনেক কিছু লিখে গেছিলেন। তিনি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর যখন মারা গেছেন, ওনার লেখা কবিতা দিয়ে তিনি ওনার শ্রদ্ধা জানিয়েছিলেন। এবং খুব অল্প বয়সে উনি মানে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে নিজেকে তিনি মানে সুরক্ষিত রাখতে পারেন নাই, তার জন্য ভীষণ ম্যালেরিয়া অন্য রোগে তিনি জর্জরিত হয়ে গেছিলেন। তাই তিনি মানে খুব অল্প বয়সে, মাত্র ২১ বছর বয়সে উনি মারা গেছেন। এই অল্প দিনের মধ্যে তিনি আমাদের দেশের জন্য যা করেছেন বা সারা ভারতবর্ষে ওনার যে প্রতিষ্ঠিত হয়েছে বা ওনার লেখনী যেভাবে আমরা চর্চা করছি বা ওনার এত লেখা এত বই আমাদের প্রত্যেকের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, তার জন্য আমরা আজকের দিনে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে স্মরণ করছি। এদেরকে আমরা এমনই স্মরণ করব। আমাদের এই যে ৭৮তম স্বাধীনতা দিবসে অনেক কার্যক্রম রয়েছে, তার মধ্যে এটা একটা কার্যক্রম, শুধু জন্মদিন নয়, সেই কার্যক্রমে ওনাকে আমরা এখানে পুষ্পাঞ্জলি দিতে এসেছি। আমরা যারা এই দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদেরকে আমরা আজকের দিনে স্মরণ রাখবো, স্মরণ করব, কারণ তাদের বলিদানেই আজকে আমাদের এই মানে স্বাধীনতা পাওয়া। তার জন্য আমি সম্পূর্ণ
আপনারা শুনলেন চেয়ারপারসন চপলা দেবরায়ের বক্তব্য। তবে তিনি কবি সুকান্তের অর্থাৎ তার জীবনী তুলে ধরেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন তার কবিতায় উঠে এসেছে অসহায় নিপীড়ন, সর্বহারা মানুষের সুখ দুঃখ এবং উঠে এসেছে সামাজিক নিম্নবিত্ত মধ্যবিত্ত জীবনের কথা। আজকে তরুণ কবির জন্মজয়ন্তীতে ওনার মূর্তিতে মাল্যদান করে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।